আমাদের এই রাজ্যে খুব শীঘ্রই ভোটার কার্ড ভেরিফিকেশান শুরু হতে চলেছে। তো ইতিমধ্যেই বিহার রাজ্যে ভোটার কার্ড ভেরিফিকেশান চলছিল। তো এবার আমাদের এই রাজ্যে ভোটার কার্ড ভেরিফিকেশান হবে। দু হাজার ছাব্বিশ সালে ভোট আছে, মুখ্যমন্ত্রী ভোট, সেই ভোটের আগে ভোটার কার্ড ভেরিফিকেশান হবে। তো ভোটার তালিকা যাচাই করা হবে, কার কার নাম আছে কার কার নাম নেই সেটাও যাচাই করা হবে। তো শোনা যাচ্ছে অক্টোবর মাস থেকে ভোটার কার্ড ভেরিফিকেশান চালু হতে পারে। তো আগে থেকেই এগারোটি ডকুমেন্টস রেডি করে রাখুন, কোনো রকম বিপদে পড়তে হবে না। কি কি ডকুমেন্টস লাগবে বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে থাকুন। আমাদের এই চ্যানেল থেকে অনলাইনে সব রকমের তথ্য সবার আগে দিয়ে থাকি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায়। ভোটার কার্ড ভেরিফিকেশান অক্টোবর মাস থেকেই শুরু হয়ে যাবে। তো এর জন্য অনেক মানুষ বিপদে পড়তে পারে, যাদের ডকুমেন্টস আছে তাদের কোনো রকম সমস্যা হবে না। তো কী কী ডকুমেন্টস লাগবে? তো প্রথমে লাগবে দু হাজার দুই সালের ভোটার লিস্ট। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দু হাজার দুই সালের ভোটার তালিকা। তো এই তালিকাতে নাম আছে কি নেই আগে ভালোভাবে দেখবেন। যেই পাতাতে নাম আছে সেটা জেরক্স করে বাড়িতে আগে থেকে রেখে দেবেন। তো দু হাজার দুই সালে ভোটার তালিকা কী করে ডাউনলোড করতে হয় আমার এই চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনি দেখতে পারেন। আরও এগারোটি ডকুমেন্টসের প্রয়োজন আছে যেটা অনলাইনে দিয়ে দেওয়া হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন একটি কাগজ, এখানে এগারোটি ডকুমেন্টসের নাম লেখা আছে। তো প্রথমে যেটা লেখা আছে, আপনি যদি ভারতবর্ষে থাকেন তো যে কোনো একটি কাগজ আপনার থাকতে হবে, যেটা সরকারি অফিস দ্বারা ভেরিফাই, যে কোনো একটি কাগজ আপনার কাছে থাকতে হবে। দ্বিতীয়ত যেটা বলছে, যদি আপনি উনিশশো সাতাশি সালের আগে থেকে ভারতবর্ষে বসবাস করেন তাহলে যে কোনো একটি কাগজ থাকতে হবে, যেটা পোস্ট অফিসের, ব্যাংকের, ল্যান্ড অথরাইজ, যেমন জমির কাগজ, জমির রেকর্ড, এগুলো আপনি নাগরিক প্রমাণ হিসাবের জন্য দেখাতে পারেন। তো তিন নম্বরে লেখা আছে জন্ম সার্টিফিকেট, জন্ম সার্টিফিকেট থাকলে সেটাও দেখানো যাবে। তো চার নম্বরে আছে পাসপোর্ট, পাসপোর্ট যদি থাকে তো সেটাও নাগরিক প্রমাণের জন্য দেখানো যাবে। পাঁচ নম্বরে যেটা লেখা আছে এটা হচ্ছে কোয়ালিফিকেশান সার্টিফিকেট। যদি আপনি মাধ্যমিক পাস করে থাকেন বা যে কোনো একটি পাস করেছেন সেই মার্কশিট অথবা সার্টিফিকেট সেটাও নাগরিক প্রমাণ হিসাবে দেখাতে পারেন। এবং ছয় নম্বরে যেটা আছে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট, যেটা স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট, যেটা পঞ্চায়েত থেকে দেয়, বিডিও থেকে দেয়, সেই সার্টিফিকেট দেখাতে পারেন। অথবা ওবিসি সার্টিফিকেট থাকতে পারে, অথবা জমির কাগজ, জমির দলিল, জমির রেকর্ড, এইগুলো দেখাতে পারেন। প্রত্যেককেই বলবো যদি নাম ভুল থাকে কারো তাহলে নামগুলো সঠিক করিয়ে নেবেন। আধার কার্ড, ভোটার কার্ড প্রত্যেকটি ডকুমেন্টসে একই রকম নাম মিল করে রাখবেন। তো এটাই ছিল আজকের জন্য ছোট্ট ভিডিও। এরকম নতুন নতুন ভিডিও আমরা এই চ্যানেলে আপলোড দিয়ে থাকি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।